সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা রেহানাকে নিয়ে প্রতিবেদন করেছি গত লকডাউনে। তো এবার লকডাউনে রেহানাকে আবার ক্যামেরার সামনে আনতে আমরা সক্ষম হয়েছি। শুনবো রেহানার জীবনের বাস্তব গল্প। আমরা যখন রেহানার প্রতিবেদন করেছি তখন রেহানা ছিল গাছতলায়। তো আজকে রেহানা গাছতলা থেকে পাঁচতলায় চলে এসেছে, মানে অতএব রেহানা যখন প্রতিবেদন করেছি তখন তিনি ছিল একটি টিন সেট বাড়িতে, এখন সে একটি দোতলা বাড়িতে আছে। তো কিভাবে আসলো আমরা শুনবো সেই কথাগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
ভালো, আপনারা কেমন আছেন?
ভালো আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভালো আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি।
তো আপু, আপনার প্রতিবেদন আমরা যখন তুলে ধরেছি আপনি ছিলেন একটি টিন সেট বাড়িতে, তো আজকে আপনি একটি দোতলা বাড়িতে।
জি
তো সেই গল্পটা আমরা প্রথমে শুনতে চাচ্ছি। দোতলা বাড়িতে মানে এত হঠাৎ করে এত পরিবর্তন কেন আসলো,
ভাইয়া এখানে কিছু কারণ আছে সেজন্য আর কি।
কি কারণটা সে একটু বলবেন আমাদেরকে?
কারণ আমি যখন ভিডিও করছিলাম আমার ছেলে অসুস্থ ছিল, পরে আমার বিদেশের বাইরে কিছু টাকা পয়সা সাহায্য সহযোগিতা করছে, কারণ আমার ছেলে চিকিৎসা করছি, আল্লাহর রহমতে ভালো হয়েছে ছেলে, এখন পড়ালেখা করতেছে, আবারও স্কুল ভর্তি করছি, লকডাউনের কারণে এখন আবার বন্ধ, তাই ভালোই আছি। আমার একটা লোক আর কি বাইরে বোন ডাকছিল, সে লোকটা এখন মানুষের কান কথা শুনে আর কি আমার সাথে কোনো যোগাযোগ করে না। সে আমাকে অনেক টাকা পয়সা দিয়ে সাহায্য করছে, আমার সাথে সুন্দরভাবে কথা বলছে, কিন্তু মানুষের কারণে এখন বলে না, এই আর কি। মানে সে বাইরে উঠলে আমি এই জায়গায় আজকে আসছি।
মানে সে আপনাকে বোন ডেকেছে?
হ্যাঁ, বোন ডেকেছে।
আচ্ছা, বোন ডেকে সে আপনাকে সহযোগিতা করেছে।
জি, সহযোগিতা করেছে।
আচ্ছা, কি ধরনের সহযোগিতাগুলো করেছে যদি একটু বলতেন আমাদেরকে।
সে আমাকে টাকা পয়সা দিছে, যখন যেটা চাইছি তার কাছে পাইছি, যখন যেটা লাগছে দিছে।
টাকা পয়সা দিয়ে কি কি ধরনের, মানে কিরকম ভাবে টাকা পয়সা দিয়েছে, কত টাকা পয়সা দিয়েছে এ পর্যন্ত?
সে আমাকে দিছে পঞ্চাশ ষাট হাজার টাকা হবে দিছে।
আচ্ছা আচ্ছা। তো আমরা তো এটাও জানতে পেরেছি আপনি নাকি তার বাড়িতেও গিয়েছেন, আপনার বাচ্চা কাচ্চা নিয়ে তার বাড়িতে গিয়ে বেড়ে বেড়াইছেন বা দুই দিন ছিলেন।
না না, সে বেড়াতে গেছিলাম সেটা অন্য ভাই।
সেটা অন্য ভাই, মানে কোনটা?
হ্যাঁ, আমার দুটা মানে আমার দুটা লোকে ভাই বোন ডাকছে, অন্য ভাই, তাদের বাড়ি বেড়াতে গেছিলাম।
তাদের কোথায় বাড়িটা কোথায়?
তাদের বাড়ি হয়েছে আপনার মাদারীপুর।
মাদারীপুর গিয়ে গিয়েছিলেন আপনার?
হ্যাঁ, জি।
আচ্ছা, যে মাদারীপুর যার বাড়িতে আপনি বেড়াইতে গিয়েছিলেন সে কোথায় থাকে?
হ্যাঁ, সে থাকে হলো আপনার দুবাই।
দুবাই।
হ্যাঁ।
আপনাকে বোন ডেকেছে?
জি।
আচ্ছা, সে কি আপনাকে কোনো সাহায্য সহযোগিতা করেছে?
হ্যাঁ ভাই করেছে।
করেছে।
জি।
আচ্ছা আচ্ছা, তো
আমার এই দুটা ভাই সাহায্য করছে, মিথ্যা কথা বলবো কেন?
দুজনই আপনাকে সাহায্য করেছে।
জি।
তো
কিন্তু আমি যারে সত্যি অনেক ভালো জানতাম এবং ভালোবাসতাম, সে আমার সাথে এখন কথা কম বলে, বলে না টোটাল।
ভালোবাসতেন মানে কি ধরনের ভালোবাসা সেটা আবার
ভালোবাসা মানে তার আমি অনেক ভালোবাসতাম, সেটা বলা যাবে না আর কি।
কি? সেটা কি আমি ভালোবাসা তো কয়েক প্রকারের আছে, যেমন ধরেন বাবা মা ছেলে সন্তানদেরকে ভালোবাসে এবং ছেলেরাও তারাও তাদের বাবা মাকে ভালোবাসে, এবং আবার প্রেমিক প্রেমিকাদের ভালোবাসাও আছে। তো কি ধরনের ভালোবাসতেন আপনি?
হুম, মানে তারা আমি বন্ধু হিসেবে ভালোবাসতাম।
বন্ধু হিসেবে ভালোবাসতেন?
জি। আরে ভালোবাসা এখনো বাসি, আমি সারা জীবন তারে ভালোবাসবো। সে আমার একের কথা শুনে যদি ভালো না বাসে না বাসুক, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তার নামটি কি বলা যাবে?
মানুষ না, তার নামটি বলা যাবে না, নিষেধ।
আচ্ছা, নাম বলা যাবে না, তা আমরা নাম প্রকাশ।
না, তার ফ্যামিলি আছে, আমারও ফ্যামিলি আছে, সেজন্য নাম বলবো না।
আচ্ছা আচ্ছা, তো নাম বলার দরকার নেই। তো আচ্ছা, তার সহযোগিতায় আজকে আপনি টিন সেট বাড়ি থেকে দোতলা বাড়িতে আসতে সক্ষম হয়েছেন।
জি।
আচ্ছা, তো এখন তার সাথে যোগাযোগ আছে আপনার?
এখন যোগাযোগ হয় না, মাঝে মধ্যে আর কি ছোট মোবাইলে ফোন দেয়, আমার তার টাচ ফোন নাই কে, বাট্টা মোবাইল ফোন দেয় যে এই তোমার সাথে কথা বলবো না, ওই বাসায় যে বাসায় ছিলাম এই বাসায় কিছু কিছু লোক আছে, এরা নাকি আমার নাম বদনাম করছে যে আমি বস্তিতে থাকি, এই সে অনেক কথা বলছে। তাই সে আমার এখানে আনলো, আইন এখন সে আমার সাথে কথা বলে না। তারপর খুব কষ্ট লাগে তার জন্য।
তো আপনার নামে কি ধরনের বদনাম গাইছে তার তার কাছে?
বলছে যে আমি নাকি অনেকের সাথে কথা বলি, তাই আমি ইমো নাম্বার অনেক মানুষের দেই, তাই আমি প্রতারণা করুম তার সাথে, তার সাথে কথাবার্তা পরে দা বলবো না, মানে অনেক ধরনের কথা আমার ইয়ে আর কি বলছে ওই ভাইয়ের কাছে। তো সে আমার অনেক ভালোবাসতে কয় যে তুমি আমার সাথে এরকম এরকম আমার কথা মানুষের কাছে শুনি, তোমার বাসার লোকের কাছে শুনি যে তুমি এরকম এরকম, তোমার সাথে কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, এ মানে সে কান কথা শুনে আপনার সাথে সম্পর্ক হচ্ছে বিচ্ছিন্ন করতে চাচ্ছে।
জি।
আচ্ছা, তো আপনি এখন কতদিন যাবত তার সঙ্গে যোগাযোগ আপনার সাথে বিচ্ছিন্ন?
এই তো এক তারিখ আসছি না এই বাসায়, এক তারিখে আসলাম, সেদিনও কথাবার্তা বলছে ভালোই। এই কিছুদিন হয়েছে হে বাসায় মায়েরা ভিডিও আবার ভিডিও করছে, এই ভিডিও দেখে সে ভাই ফোন দিছে, ফোন দেওয়ার পরে ওই লোকের সাথে মানে তার সাথে আর কি অন্য সম্পর্ক মনে হয়েছে, কথাবার্তা হয়েছে, এই জন্য আর কি এখন আমার সাথে কথা বলে না।
এখন আপনার সঙ্গে কথা বলে না, মানে এটা আপনি কি তার মনে কোনো আঘাত দিয়েছেন না অন্য কোনো কারণে?
না না না, আমি তার মনে কোনো আঘাত দেই নাই, আর আমি দিতে পারবো না। হয়তো সে কথার মাঝখানে দুই একটা কাটাকাটি হয়, তার সাথে আমার হয়, আমার সাথে তার হয়, তারপর আবার মিল হয়ে যায় এরকম, কিন্তু এরকম কিছু হয় নাই তার সাথে।
কোনো ভুল বোঝাবুঝি হয়নি?
না, কোনো ভুল বোঝাবুঝি হয় নাই। সে আমার একদিন ফোন দিয়ে ব্যস্ত পায় নাই, আমিও তার একদিন ফোন দিয়ে ব্যস্ত পাই নাই।
আচ্ছা, আজকে যে প্রতিবেদনের সামনে এসেছেন মূলত কি কারণ, সাহায্য সহযোগিতা না অন্য কোনো কারণ?
কোনো দিক দিয়ে কোনো সমস্যা হয় নাই। অন্য কোনো কারণে ভাইয়া, সাহায্য সহযোগিতার কারণে। আমার ছেলের যা আপনার তো দেখছেন আরেকটা ভিডিও করছিলেন আমার, যে আমার ছেলে অসুস্থ ছিল, তো চিকিৎসা করানো আমার অনেক টাকা ঋণ হয়েছি, এখন আমি ঋণটাই শোধ করতে পারলাম না ভাই, সেজন্য আবার আসা।
আচ্ছা, তো এখন মূলত হচ্ছে এই প্রতিবেদনটা যদি আপনার সেই ভালোবাসার মানুষটি আবার দেখে, তাহলে যদি সে আবার আপনাকে নক করে বা আপনার সঙ্গে যদি পুনরায় সে আবার যোগাযোগ করতে চায় বা সে যদি আপনাকে সাহায্য করতে চায়, তখন আপনি কি তার সাহায্য গ্রহণ করবেন না দশজনের সাহায্য গ্রহণ করবেন?
আমি দশজনের সাহায্য গ্রহণ করব। সে যদি আমার সাহায্য করে তাও নিব, আমি অন্য কারোটা নিব। কেন আমি অনেক টাকা ঋণ আমার ছেলের জন্য আর কি, আমার ছেলের চিকিৎসা করছি, সেজন্য আমি অনেক টাকা ঋণ আছে, এখন আমি ঋণই শোধ করতে পারতেছি না। তো সে তো আমার এত টাকা দেয় নাই যে আমি ওই টাকা দিয়ে আমার সব ঋণ শোধ হয়েছে, ঋণ এখনো আমি আছি।
আচ্ছা আপু, আমাদের সমাজে যারা আছে অনেকে বিনা স্বার্থে সাহায্য করে, কোনো স্বার্থ ছাড়াই। আবার যারা আছে বেশিরভাগই স্বার্থের জন্য সাহায্য সহযোগিতা করে থাকে, বেশিরভাগ স্বার্থ লুকিয়ে থাকে। তো আপনাকে যারা সাহায্য করবে বেশিরভাগই লোকের স্বার্থ থাকবে, তো স্বার্থ ছাড়া কেউ আপনাকে সাহায্য করবে না। তো তা যারা সাহায্য করবে তাদের স্বার্থ কি হতে পারে বা কি ধরনের স্বার্থ থাকতে পারে সেটা আমরা জানি না। তো আপনি তাদের জন্য কি করতে পারবেন?
আমার যদি কেউ বোন হিসাবে সাহায্য করে, কেউ ধরেন ভাবি হিসাবে সাহায্য করতে পারে, বন্ধু হিসাবে সাহায্য করতে পারে, আমার তো স্বামী আছে, আমি চাই আমার ভালো একটা বন্ধু হোক, একটা বন্ধু হয়ে আমাকে সাহায্য করুক, এটা আমি নেবো। কিন্তু কাউ বিয়ের কথা বললাম বিয়ে বসবো না। আমার স্বামী আছে, আমি বন্ধু হিসাবে যদি কেউ সাহায্য করে তাও নিব, বোন হিসাবে সাহায্য করবো তাও নিব।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার স্বামী আছে, সংসার আছে, ছেলে সন্তান আছে, তো আপনাকে যদি কেউ বন্ধু ভেবে যদি কেউ সাহায্য করতে চায় তাহলে সেটা আপনি গ্রহণ করবেন, বিয়ের কথা বললে আপনি তার সাহায্য গ্রহণ করবেন না।
জি জি না,
আচ্ছা আচ্ছা, তো বন্ধু বন্ধুর বন্ধু তো বন্ধুত্ব অনেক প্রকারই হয়।
আর কেউ
আপনি একজন মেয়ে মানুষ, একটি ছেলের সাথে আপনি বন্ধুত্ব সম্পর্ক করবেন, একটা ছেলের সাথে বন্ধুত্ব সম্পর্ক মানে অনেক কিছু, তো সব কিছু জেনে বুঝে আপনি বলতেছেন
জি সব কিছু জেনে বুঝে বলতেছি। আমি ভালো একটা বন্ধু চাই, যদি আমার পাশে দাঁড়ানোর মতো, যেমন পাশে দাঁড়ায় আমাকে সব সব দিক দিয়ে আমার খেয়াল রাখবে, আমার একটা টাচ ফোন কিনে দেবে, আমি তার সাথে সবসময় যোগাযোগ করব, তাহলে আমি এরকম একটা বন্ধু চাই, আমি বন্ধুত্ব করব।
বন্ধুত্ব করবেন।
জি।
আচ্ছা, আপনার স্বামী থেকে আপনার স্বামী আবার এ ধরনের কোনো অভিযোগ বা যদি আসে,
না না, আসবো না। স্বামী তো স্বামীর জায়গায় আছেই, বন্ধুত্ব বন্ধুর জায়গায়।
সেটা কি আপনার স্বামী জানবে না স্বামীর অজান্তেই?
স্বামী অজান্তেই করবো। স্বামী জি
স্বামীর অজান্তেই করবেন। হ্যাঁ, তাহলে মানে বন্ধুত্ব দাবি নিয়ে বন্ধু তো আছেই, সে বন্ধুটা কি আপনাকে সাহায্য করতে হবে আগে নাকি না?
বন্ধু, হ্যাঁ সাহায্য করতে হবে না। আমি তো অভাবে পড়ে এই ভিডিও করতেছি, অভাবে পড়ে বন্ধুত্ব করতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা, আগে আপনাকে সাহায্য করতে হবে, তারপরে বন্ধুত্ব সম্পর্ক।
জি, তারপর বন্ধুত্ব সম্পর্ক সারা জীবন চাই বন্ধুত্ব সম্পর্ক যেন থাকে।
এবং আপনি কি তার সঙ্গে কোনো বেমানি করবেন না তো?
না না না, আমি বেমান করবো কেন? বেমান করবো না।
অনেকে তো আছে মানে সাহায্য সহযোগিতা নিয়ে বেমানি করে।
না না, বেমান কি করবো না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সঙ্গে যারা বন্ধুত্ব সম্পর্ক রাখতে চাবে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে বা আপনার সঙ্গে যোগাযোগের কি ব্যবস্থা আছে?
আমার ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আছে?
জি
আর তাদের উদ্দেশ্যে ভালো মন্দ কোনো কিছু বলার আছে?
আছে, যে ভাই বন্ধু বাইরে যে সাহায্য করবো, আমার বোন হিসাবে করবো যারা করে, আর যে বন্ধু হইতে পারবো সে আমাকে আমার ভিডিওটা পুরো দেখবে, দেখে আমার ভালো লাগলে যদি মনে করে যে না এই লোকটা আমার বন্ধু হইতে পারে, তাহলে আমাকে বন্ধুত্ব সম্পর্ক করবো আমার সাথে, সবসময় আমার সাথে ভালো মতো কথা কইব, আমিও তার সাথে ভালো মতো কথা কমু, ব্যবহার করবো। কিন্তু কখনো সে আমাকে ছেড়ে না যায়, আমিও তাকে ছেড়ে না যাই। আমি চাই এরকম একটা বন্ধু যে আমার পাশে সবসময় দুঃখ সুখে দুঃখে সবসময় আমার সাথে থাকে।
আচ্ছা, তাহলে আপনার যোগাযোগের নাম্বারটা বলুন।
Zero one double eight two zero one six nine five seven.
Zero one double eight two zero one six nine five seven. আচ্ছা, আপনি তো নাম্বার ঠিক আছে?
জি
আপনি তো এর আগে প্রতিবেদনে নাম্বার দিয়েছিলেন, আপনি তো জানেন অনেকে অনেকেই খারাপ কথা বলে, অনেকে ভালো কথা বলে।
জি
তো আপনার এই ফোনে কারা ফোন দিবে, মানে সে ধরনের কোনো দিক নির্দেশনা আছে?
অবশ্যই আছে। যে আমি চাই, আমি একটা বিবাহিত মেয়ে, আমার স্বামী আছে, আমার দুইটা ছেলে, আল্লাহর মাল, কিন্তু আমাকে বোন হিসাবে সবাই ফোন দিবে, ভালো মন নিয়ে ফোন দিবে, আমাকে কেউ খারাপ কথা বলবো না, আমি কাউকে খারাপ কথা বলবো না। আমি চাই যে সব আমার সব যে ফোন দেখ, আমাদের সাহায্য করার জন্য ফোন দেখ, আমার সাথে ভালো ব্যবহার করুক।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপু। আপনি যে নাম্বারটি দিয়েছেন এই নাম্বারটি কি বিকাশ করা?
জি ভাইয়া।
হ্যাঁ, এই নাম্বারটি বিকাশ করা। আচ্ছা, এই নাম্বারটি বন্ধ থাকবে না তো কখনো?
না না, বন্ধ থাকবে না।
না আবার কিছু সাহায্য সহযোগিতা পেয়ে আপনি নাম্বারটি বন্ধ করে দিবেন?
না না, বন্ধ রাখবো না।
কথা দিচ্ছেন?
জি।
আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয়বারের মতো আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের এই প্রতিবেদনটি দেখলেন, আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে যে অসহায় নারীদের জীবনের গল্প তুলে ধরি, তেমনি আমরা গত বছর লকডাউনে আমরা তুলে ধরেছিলাম রেহানার জীবনের বাস্তব গল্পটি। তো আমরা তারপর থেকে তার সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন। তো এইবার লকডাউনে সে কষ্টে আছে, তার কষ্টের কথাগুলো তুলে ধরার জন্য আমাদেরকে আরেকটিবার নক করেছে। আমরা দ্বিতীয়বারের জন্য তার জীবনের গল্পটি তুলে ধরলাম। দর্শক, আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে তাকে সাহায্য এবং সহযোগিতা করলে এটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। আর বিশেষ করে এটা হচ্ছে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি আমরা আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা অনেকেই আমাদের চ্যানেলের মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে সাহায্য এবং সহযোগিতা করে থাকেন, সেজন্য দর্শক যেখানে থাকুন ভালো থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।